ওয়েস্ট ইন্ডিজে টি-20 বিশ্বকাপ খেলতে গিয়ে সমস্যায় অস্ট্রেলিয়া। বুধবার নামিবিয়ার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ রয়েছে মিচেল মার্শদের, কিন্তু ১১ জনের দল তৈরি করতে পারছেন না তিনি। টি-20 বিশ্বকাপের জন্য ঘোষিত ১৫ জনের দলের ৯ জন ক্রিকেটারকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজ পৌঁছেছেন অস্ট্রেলিয়া। কোনো প্রস্তুতি সিরিজ না থাকায় ইংল্যান্ড, বাংলাদেশ বা জিম্বাবুয়ের মতো আইপিএলে খেলা ক্রিকেটারদের দলে যোগ দেওয়ার নির্দেশ দেয়নি ক্রিকেট অস্ট্রেলিয়া। তাতেই হয়েছে সমস্যা। আইপিএলে ব্যস্ত থাকায় Pat Cummins, Mitchell Starc, Travis হেইডের মতো ক্রিকেটাররা দলের সঙ্গে যোগ দিতে পারেনি। ভারতের মতোই বিশ্বকাপের দলের সব ক্রিকেটার একসঙ্গে যাননি। এ নিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়াকে দেওয়া সাক্ষাৎকারে মার্শ বলেছেন, আমাদের হাতে পর্যাপ্ত ক্রিকেটার নেই, তাই নিয়েই প্রস্তুতি ম্যাচ খেলতে হবে। যারা আছে তাদের নিয়েই খেলতে হবে, যতটা পারব খেলব। মার্শ নিজেও নামিবিয়ার বিরুদ্ধে অনিশ্চিত, হ্যামস্ট্রিংয়ের হালকা চোট রয়েছে তার, তাই প্রস্তুতি ম্যাচ খেলে ঝুঁকি নিতে চাইছেন না। সেই হিসেবে ৮ জন ক্রিকেটার রয়েছে অস্ট্রেলিয়া শিবিরে নামিবিয়ার সঙ্গে খেলার মতো। তাহলে কি ১১ জনের দল তৈরি করতে পারবেন না নামিবিয়ার বিরুদ্ধে? একটা উপায় অবশ্য বার করেছেন মার্শ। অস্ট্রেলিয়ার টি-20 দলের অধিনায়ক বলেছেন, আমাদের সাপোর্ট স্টাফদের মধ্যে Andrew McDonald, Brad Hogg, George Bailey রয়েছে। ওদের আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা রয়েছে। আন্দ্রে বোরেবেক রয়েছে, প্রথম শ্রেণীর ক্রিকেটে দীর্ঘদিন উইকেটরক্ষক ব্যাটার হিসেবে খেলেছেন। এই ম্যাচের জন্য ওরাও আছেন পরিকল্পনায়। মার্শ পরিস্থিতি নিয়ে বলেছেন, আসলে আমাদের অনেকেই এখনও আইপিএলে আটকে রয়েছে, তাই খুব একটা চিন্তা নেই প্রস্তুতি ম্যাচে ওদের না পাওয়া নিয়ে, কারণ সকলেই খেলার মধ্যে রয়েছে। আইপিএলের মতো বড় প্রতিযোগিতার পর পরিবারের সঙ্গে বাড়িতে দু একটা দিন থাকার সুযোগ পাওয়া উচিত, না হলে মানসিকভাবে তরতাজা হয়ে বিশ্বকাপ খেলা সম্ভব হবে না। বিশ্বকাপে ওদের অনেক বেশি প্রয়োজন হবে। এই প্রস্তুতি ম্যাচ নিয়ে তাই আমরা খুব একটা উদ্বিগ্ন নই। দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে খেলার সময় চোট পেয়েছিলেন মার্শ। ব্যাট করতে পারছেন, বল করতে সমস্যা হচ্ছে। মার্শের আশা, বিশ্বকাপ শুরুর আগেই সম্পূর্ণ ফিট হয়ে যাবেন। এখন তিনি দলের সকলের ওয়েস্ট ইন্ডিজ পৌঁছানোর অপেক্ষায়।